নমস্কার। Thakur Ma Swamiji ও গুরুদেবের শ্রীচরণে প্রণাম জানিয়ে আজ রামকৃষ্ণদেব ও নরেন্দ্রনাথকে নিয়ে একটি কাহিনী শোনাচ্ছি। রামকৃষ্ণের গলার ক্ষত এতগুলো ছেলেকে এক বাঁধনে বেঁধে ফেলেছে। কাশীপুরের বাড়িতে সবাই এক সংসারের মানুষ। ছেলেরা গেরুয়া পরে ভিক্ষা করতে বেরিয়েছিল, এ সংবাদ ক্রমে তাদের বাড়িতে পৌঁছে যায়। জননীদের বুক কেঁপে ওঠে। কোন মা তার সন্তানকে সংসার ছেড়ে দিয়ে সাধু হতে দিতে চায়? শ্রীরামকৃষ্ণর সাধু সেবা করার জন্য ছেলেরা কিছুদিনের জন্য বাড়ি ছেড়ে কাশীপুরে এসেছে, এইটুকু মায়েরা মেনে নিতে পারেন, কিন্তু সাধু হতে তো কোনো মাই দিতে চান না। নরেন অনেক দিন বাড়িতে যান না। তার মা আর থাকতে না পেরে একদিন 6 বছরের ছেলে ভূপনের হাত ধরে ছুটে এলেন কাশীপুরে এবং রামকৃষ্ণদেবের সাথে উনি দেখাও করলেন। বিছানার উপর একটা বড় বালিশে হেলান দিয়ে রামকৃষ্ণদেব বসে আছেন। মুখে ভীতু ভীতু ভাব, তামাক খেতে ইচ্ছে করছে খুব, কিন্তু গলার ব্যথার জন্য এখন হুঁকো টানা নিষেধ। ভুবনেশ্বরী ভেতরে এসে হাত জোড় করে প্রণাম জানালেন। তারপর সরাসরি অভিযোগ করলেন, আপনি আমার ছেলেকে কেড়ে নিচ্ছেন কেন? রামকৃষ্ণদেব বললেন, ডাক্তার আমাকে কথা কইতে মানা করেছে। তুমি মা এসেছো, ভালো করেছ, বসো বসো। ভুবনেশ্বরী অভিমান ও ক্ষোভের সঙ্গে বললেন, আপনি অসুস্থ, বেশিক্ষণ থাকবো না আমি। শুধু একটা কথাই জানতে চাই, নরেন আপনাকে ভক্তি করে, শ্রদ্ধা করে, মানে, সে আপনার সেবা করার জন্য এখানে রয়ে গেছে, তাতেও আমি কোনো আপত্তি করিনি। বাড়িতে যাওয়া সে প্রায় ছেড়েই দিয়েছে। ছোট ছোট ভাই বোনগুলো কেমন আছে, দুবেলা খেতে পাচ্ছে কিনা সে খবরও রাখে না। তবু সেগুলো আমিই সামাল দিচ্ছি। কিন্তু তা বলে গেরুয়া ধারণ করবে কেন? সংসারের বড় ছেলে সে, তাকে লেখাপড়া শেখানো হয়েছে, সে কি কোনো দায়িত্বই নেবে না বাবা? রামকৃষ্ণদেব বললেন, না গো না না, সে কি কথা? এই দেখো না আমি কি গেরুয়া পরেছি? ও একখানা কাপড় বুড়ো গোপাল দিয়েছিল, আগে থেকে ছোপানো ছিল, ও কিছু না। গিরিশ টিরিশ বোধ হয় নরেনকে জোর করে গেরুয়া পরায়, ওসব ওদের খেলা, ওগুলো নিয়ে তুমি কিছু ভেবো না। শুধু স্রোত বাক্য শুনেই আশ্বস্ত হওয়ার পাত্রী ভুবনেশ্বরী দেবী নন। আরও দু চারখানা কথার পর সরাসরি দাবি করলেন, আমি নরেনকে আজ বাড়ি নিয়ে যেতে চাই বাবা।
রামকৃষ্ণ ব্যস্ত ভাব দেখিয়ে বললেন, হ্যাঁ হ্যাঁ, নিয়ে যাও, নিয়ে যাও বা, আমি তো কারুকে সন্ন্যাসী হয়ে বনে জঙ্গলে যেতে বলিনি, বরং নরেনকে বলেছি বাড়িতে তোর মা ছোট ভাই বোনেরা আছে, তাদের দেখাশোনা করগে যা। তোর কি সন্ন্যাসী হওয়া উচিত? তুমি নিয়ে যাও মা, ওকে নিয়ে যাও, আজই নিয়ে যাও। নরেনকে ডেকে পাঠানো হলো। গুরুকে প্রণাম জানিয়ে বাধ্য ছেলের মতন সে ছোট ভাইয়ের হাত ধরে ভাড়ার গাড়িতে উঠল। মাথার চুল ছোট করে ছাটা, চোখের নিচে রাত্রি জাগরণের কালি, সারা গায়ে ময়লা, বহুদিন সাবানের ছোঁয়া লাগেনি। গেরুয়ার বদলে কার থেকে যেন একখানা ছেঁড়া ধুতি পরে সে উঠে এসেছে। এখন প্রথম সন্তান, বড় আদরের সন্তান, তার গায়ে মাথায় হাত বোলাতে বোলাতে চোখের জল ফেলতে লাগলেন ভুবনেশ্বরী দেবী। ধরা গলায় বললেন, বাড়িতে খুদকুড়ো যা হোক আমি রেঁধে খাওয়াতেই পারি, তা বলে ভিক্ষের অন্ন খেতে হবে? তোর বাবা কত মানি লোক ছিলেন একজন। নরেন বলল, আরে না না, ভিক্ষের অন্ন খাবো কেন মা? ও তো দু একদিনের শখ করে। কাশীপুরের বাড়িতে দুবেলা খুব ভালো ভালো রান্না হয়, খিচুড়ি, লুচি, আমরা তো ওগুলোই সবাই খাই। ভুবনেশ্বরী বললেন, তোর গুরুদেব কি বলেছেন জানিস? এই ভূপেন তো সঙ্গে ছিল, ও সব শুনেছে। উনি বললেন, নরেনকে তো সন্ন্যাসী হতে বলিনি আমি, ও বাড়িতে গিয়ে থাকলেই পারে। নরেন হা হা করে হেসে উঠে বললেন, উনি এই বলেছেন বুঝি? জানো মা, উনি চোরকে বলেন চুরি করতে আর গৃহস্থকে বলেন সজাগ থাকতে। এইসব মহাপুরুষদের কথার মর্ম বোঝা সহজ কথা নয় মা। শেষ পর্যন্ত বাড়িতে আর যাওয়া হলো না নরেনের। নরেন নানা ছুতো দেখিয়ে বললেন যে বাগবাজারে একটা তার বিশেষ কাজ আছে, এই বলে সে নেমে গেলেন। মা, তোমাকে আমি কখনো ভুলতে পারি? নরেন বলছে, তুমি বিশ্বাস করো মা আমাকে। ভূপেন, ভাই বোন, ওদের সবাইকে আমি কি করে ভুলবো? আমি যেখানেই থাকি তোমাদের যাতে কোনো কষ্ট না হয় তা আমি নিশ্চিত দেখব মা। তুমি কষ্ট পেলে পৃথিবীর কোনো সুখই আমার কাছে সুখ নয়। এই কথা বলে নরেন নিজের কাজে যাব বলে চলে গেলেন। মা চোখের জল মুছতে মুছতে মাও চলে গেলেন। এরপর রামকৃষ্ণদেবের অবস্থার ক্রমশই অবনতি হতে থাকল। রামকৃষ্ণদেব সঙ্গে সঙ্গে নরেনকে বললেন, নরেন, তোকে আমি শিক্ষে দেব।
নরেন বললেন, না না ঠাকুর, আমি তা পারবো না। রামকৃষ্ণদেব বললেন, তোকে পারতে হবেই। এরপরে রামকৃষ্ণদেবের কাশিও ক্রমশ বাড়তে লাগল। দুদিন অবস্থারও খুব অবনতি হতে থাকলো। খালি কাশি, অনবরত কাশি, কিছুতেই আর থামে না কাশি। ঘুম নেই একটুও, শিষ্যদেরও ঘুম নেই। তারাও দোতলার ঘরে বাইরে সমানে দাঁড়িয়ে আছেন। মহেন্দ্র মাস্টারও বাড়ি ফেরেননি। সকলেই শুধু ভাবছেন, এই বুঝি শেষ রাত, এই বুঝি শেষ রাত। বিছানায় শুয়ে থাকতে পারছেন না উনি, কখনো উঠে বসছেন, কখনো খাট থেকে নেমে দাঁড়াচ্ছেন। নিরঞ্জনও খুব সাবধানে ধরে থাকছেন তার গুরুর দেহখানি। এক সময় কাশির সঙ্গে রক্ত পড়তে শুরু করল, গল গলিয়ে রক্ত, ডাবর ভরে গেল। রামকৃষ্ণ বললেন, গামলা দে। নরেন এসে একটা গামলা পেতে ধরল। রক্ত ধারা এসে গামলাও ভরে যাওয়ার উপক্রম। ওই ক্ষীণ শরীরে আর কতই বা রক্ত থাকতে পারে। বেঁকে যাচ্ছে তার পিঠ। কয়েকজন ভক্ত মুখ ফিরিয়ে ফুপিয়ে ফুপিয়ে কাঁদতে লাগলেন। একসময় রামকৃষ্ণ কাকিয়ে বলে ওঠেন, মা, এত যন্ত্রণা আর সহ্য করতে পারি না মা। জ্ঞান হারিয়ে তিনি পড়ে যাচ্ছিলেন। নিরঞ্জন দু বাহু দিয়ে তাকে জড়িয়ে ধরলেন। নিরঞ্জনের বাহুডোরে সংজ্ঞাহীন রামকৃষ্ণ কাত হয়ে আছেন। নরেন গামলাটা নামিয়ে রেখে আস্তে আস্তে মুখ তুলল। নরেনের ঠোঁটের ঠিক ওপরেই একদোলা রক্ত আর পুঁজ এসে লাগল। অনেকেরই ধারণা এই মারাত্মক ব্যাধি অতি ছোঁয়াচে। কেউ কেউ খুব ভক্তিমান হয়েও গুরুর কাছ থেকে সরে এলেন। লাটু নরেনের মুখ থেকে সেই রক্ত পুঁজ মোছার জন্য এগিয়ে তার ধুতির খোঁট দিতে লাগল। নরেন হাত তুলে আটকালো তাকে, তারপর জিভ দিয়ে সেই রক্ত চেটে নিতে লাগল। মাস্টার অপ্লুত স্বরে বললেন, লর্ড সুপার ফ্রেশ ব্লাড। মন ভরে গেল এই গল্পে। নমস্কার। হয়তো অনেক ভুল ত্রুটি হলো, ক্ষমা করবেন। সকলেই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। ঠাকুর মায়ের কৃপা দৃষ্টি সকলের উপর বর্ষিত হোক। শুভরাত্রি।